তালুকদার সাহেব, আপনি এই জায়গায় দাঁড়ান। আপনি আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা, আপনি কেন ভিতরে যাবেন? আমি ভিতরে যাই সব ফাঁকা করে চেয়ার পাতাই দেবো, আপনি যাই বসে পড়বেন।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে।
এই জাহাঙ্গীর চল।
জয় জয় জাহাঙ্গীর।
আচ্ছা তুই আগে চল। এই চল, সব ঢোক। এই এই আজকে তো এই ক্লাব আমরা দখল দিলাম, এই জায়গায় আমরা পার্টি অফিস বানাবো। তুই এক কাজ কর, তুই 2 মিনিটের ভিতরে যেতে পারি, যা যা।
আপনারা কি জানেন এটা কাগো ক্লাব?
ওরে বাবা, আমার মাথা তো গরম হয়ে যাচ্ছে, তোর তো এত কথা শোনার আমার সময় নেই। এই জাহাঙ্গীর, মালটা দে।
বস, জয় জয় জাহাঙ্গীর। মাল কোনটা দিমু, দানা না পানি?
ওরে বাবা, দানা মেশিন বাইর কর, মেশিন।
দেখেন তো মোরে দেখলে বোঝা যায় কিনা এটা ক্যাগো ক্লাব হইতে পারে।
এটা কাকে ক্লাব দাদা?
তোরে বুঝামু এটা ক্যাগো ক্লাব, আর তুই আমার পাশে বইছো না, তোরে বুঝামু তুই কার পাশে বইছো।
ও বাবা, এ একই জিনে পাসার মারলে নাকি? কেউ দিতেই না।
ও তালুকদার সাহেব, দেখেন আমার কি অবস্থা করিছে। আপনারা প্রিয় অভিভাবক ভাবতাম, দেখেন আমার কি অবস্থা।
এ তোর এই অবস্থা হইলে কেমনে?
আপনি আমারে কোথায় পাঠাইছেন জানেন?
কে ক্লাব দখল দিতে?
কোন ক্লাব জানেন?
কোন ক্লাব?
সৈনিক ক্লাব। ওই আর্মি যে অফিসার রিটায়ার্ড করে তারাই মিলে ওই ক্লাবটা বানাইছে। দেখেন আমার মায়ের হাতটা কি করেছে, ভাঙি দিয়েছে। এখন আমি ভাত খাবো কিরাম করে আল্লাহ।
আরে ভাত খাবি কেমনে হে চিন্তা পরে, আমি চিন্তা করতে আছি তুই বাথরুমে যেয়ে পানি খরচ করবি কেমনে।
কেন বামাতি করবো?
আরে বেড়া বাম মাথাতে বদলি ধরবি কি দিয়া?
আরে আল্লাহ,
এটা তোরা বাঁচলি কেমনে?
আমাকে কইছে তোরা বাইসে গেলি ওরে হাসপাতাল লই যাবি।
আমি যে একটু মদ গাঁজার ব্যবসা করে খাতাম, কেন এই দলে আমি আসলাম?
আরে বেটা, যে দলের লোকে ত্যাগ স্বীকার করে মায়ের খায়, হেরা দলে অনেক বড় বড় পর্যায়ে যাইতে পারে, অনেক বড় পদ পজিশন পায়। তুই জানো একটা দল আছে, এই দলের লিডার মায়ের খাইতে খাইতে বড় নেতা হয়ে গেছে। তুই তো দেখতে এসে আমার চাইতে এক লেভেল উপরে উঠে গেছো। যা ওরে লই হাসপাতালে যা।
আরে বসের না মারলে টোপলা মাসুদ, হ্যাঁ নাহলে হাত ভাঙ্গা মাসুদ। এ বস পাও ভাঙছে, ল্যাংড়া মাসুদ।
পা ভেঙে গেছে, পা।
আল্লাহ বাঁচাইছে, আমি যাই নাই ভিতরে।